পাকা আম দিয়ে চুলায় তৈরি অসাধারণ একটি কেক, যেটা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এই রেসিপি ফলো করে যে কেউ খুব সহজেই কেক বানিয়ে ফেলতে পারবেন। তাই ঘরে যদি পাকা আম থাকে ঝটপট নরম তুলতুলে এই কেকটি বানিয়ে ফেলুন। আমি মাঝারি সাইজের একটা পাকা আম নিয়েছি, খুব বেশি বড় সাইজের আম কিন্তু নেওয়া যাবে না। আর অবশ্যই এখানে মিষ্টি আম নিতে হবে। আমটাকে তিন ফালি করে কেটে নাইফের সাহায্যে মাঝখানে এভাবে দাগ কেটে নিব। চামচের সাহায্যে আমের অংশটাকে এভাবে আলাদা করে নেবেন। এখন এই কেটে নেওয়া আমটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিব। আমটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আরেকটা ব্লেন্ডার জাগে নর্মাল তাপমাত্রায় থাকা দুইটা ডিম ভেঙে নিব। এই ডিমগুলো অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। ফ্রিজে ডিম থাকলে কমপক্ষে 1 ঘন্টা আগে ডিমগুলো ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি 240 ml এর যে মেজারমেন্ট কাপ আছে সেই সেটটা দিয়ে সব কিছু মেপে নিয়েছি। এখানে 1/4 কাপ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল, লিকুইড দুধ দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ। এখন এই মিশ্রণটাকে ব্লেন্ড করে নিব। মিশ্রণটাকে আমি 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করেছি। এটা কোনোভাবেই 1 মিনিটের বেশি ব্লেন্ড করবেন না। এই ব্লেন্ড করা মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। একটা চালনিতে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আটাও নেওয়া যাবে। এখানে 1 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। অবশ্যই বেকিং পাউডার ও বেকিং সোডা দুটোই ব্যবহার করতে হবে। এই শুকনো উপাদানগুলো অবশ্যই চেলে নিতে হবে। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে বেটারের সাথে ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিব। এরপর পেস্ট করে রাখা আমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। বেটারের সাথে আমের মিশ্রণটাকে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। কেকটা বেক করার জন্য 6 ইঞ্চি সাইজের একটা পাত্র নিয়েছি। এখানে ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে। একটা নর্মাল কাগজ কেটে দিয়ে দিলাম, কাগজের উপরেও তেল ব্রাশ করে নিতে হবে। এখন কেকের বেটারটাকে মোল্ডের কিছুটা উপর দিক থেকে ঢালবো। কিছুটা উপর দিক থেকে ঢালার ফলে বেটারের মাঝে কোনো বাতাস ঢুকবে না। আর চেষ্টা করবেন সম্পূর্ণ বেটার একবারে ঢেলে দিতে, তাহলে বেটারের মাঝে কোনো এয়ার বাবলস থাকবে না। মোল্ডটাকে এভাবে কয়েকবার ট্যাপ করে দিব, তাতে ওইখানে যদি কোনো এয়ার বাবলস থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে। আজকের এই কেকটা যেহেতু চুলায় বেক করব, তাই চুলায় আগে থেকে একটা নর্মাল সিলভারের হাঁড়ি গরম করে নিয়েছি। অর্থাৎ এই হাঁড়িটাকে আগে থেকেই 4 থেকে 5 মিনিটের মতো প্রি হিট করে নিতে হবে। হাঁড়ির মাঝে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। অবশ্যই হাঁড়ির ভিতরে কিছু একটা দিয়ে তার উপরে কেকের মোল্ড বসিয়ে দিতে হবে। খুব সাবধানে মোল্ডটাকে বসাবেন, কারণ হাঁড়িটা অনেক গরম আছে। এখন প্যানটাকে ঢেকে দিব। এখন আমি কিছু টিপস দিব যেগুলো ফলো করলে আপনার কেক ইনশাআল্লাহ পারফেক্ট হবে। আপনি যদি যে কোনো কেকের উপরে সুন্দর কালার আনতে চান তাহলে অবশ্যই সিলভার অথবা স্টিলের ঢাকনাযুক্ত হাঁড়ি নিতে হবে। সিলভারের ঢাকনা দিয়ে ঢাকলে কেকের উপরে খুব সুন্দর কালার আসবে। হাঁড়ির ঢাকনা বারবার খুললে কেকের উপরে সুন্দর কালার আসবে না অথবা কেকটা পারফেক্ট নাও হতে পারে।
আর চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত একই থাকতে হবে। বারবার চুলার আঁচ কমালে বা বাড়ালে কেক কখনোই পারফেক্ট হবে না। এখানে কোনোভাবেই কাচের ঢাকনা ব্যবহার করা যাবে না। কাচের ঢাকনা ব্যবহার করলে কেকের উপরে সুন্দর কালার আসবে না। দেখুন, চুলার আঁচ খুব বেশিও থাকবে না, আবার খুব কমও থাকবে না। চুলার আঁচ মিডিয়ামের থেকে সামান্য কম থাকবে। অনেকেই বলতে পারেন যে আপু, হাঁড়ির ঢাকনা না খুললে কিভাবে বুঝবো যে কেক হয়েছে কিনা। কেকটা পুরোপুরি বেক হয়ে যাওয়ার পরে কিন্তু এখান থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে। তাই যখন দেখবেন কেকের খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, ঠিক তখনই ঢাকনাটা খুলে নেবেন। আর কোনোভাবেই 45 মিনিটের আগে ঢাকনা খুলবেন না। আমি ঠিক 1 ঘন্টা পর ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কেকের কালার কতটা সুন্দর হয়েছে। একটা কাঠির মাধ্যমে চেক করে নিলাম, কেকের ভেতরটা কিন্তু হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে উপরে আরেকটু হবে, তাই আমি আরও 10 মিনিটের জন্য হাঁড়িটা ঢেকে রাখবো। তো ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর দেখুন মাশাআল্লাহ কেকটা কিন্তু একদমই হয়ে গেছে। এখন এটা চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটাকে মোল্ড আউট করে আপনাদেরকে কেটে দেখিয়ে দিব। আপনাদেরকে হাঁড়ির ভেতরের অবস্থাটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই বলেন হাঁড়িটা পুড়ে যায় কিনা বা হাঁড়ির নিচে পানি দিতে হয় কিনা। হাঁড়িতে কোনো পানি দিতে হয় না বা হাঁড়িটা পুড়েও যায় না। আপনারা শুধু আমার পুরো রেসিপি ফলো করবেন। চুলার আঁচ অনেক বেশি বাড়িয়ে দিবেন না, চুলার আঁচ বেশি হলে হাঁড়ি তো পুড়ে যাবেই। আজকের রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে রাখতে পারেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখতে পারেন। আমার কাছে মনে হয় এর থেকে সহজ ও মজাদার কোনো কেকের রেসিপি আর হতেই পারে না। কেকটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার ছিল। বাজারে পাকা আম থাকতে থাকতে এই কেকটি বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। এই রেসিপি ফলো করে শুধু বাসায় একবার ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।